যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার কেমন করে, প্রাণটাই আমার ছটফট করে, করে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লাগিল, কলিজাতে গো, কলিজাতে দাগ লাগিল হাজারো হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কাহার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়ি আসে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। শিকল কাটা পাখির মতো উড়ি আসে গেল, সেদিন হতে মিজানের জীবন শুধু এলো মেলো। জাতির কুলে দাগ লাগালো, জাতির কুলে দাগ লাগাইলো, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কাহার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আসলে দর্শক, গান আমি গাই নাই, গানটার মধ্যে আমার একটু ভুল হয়েছে, তো কলিটার মধ্যে একটু ভুল হয়ে গেছে। তো এমনি গাই যখন খুবই পারি, যখন ক্যামেরার সামনে গান গাইতে আসি না, মাথা উল্টা পাল্টা হয়ে যায়, কাগজে লিখে লওয়া লাগতো। ঠিক আছে, যাই হোক, একটু গান বললাম, এমনি মজা করলাম, একটু আনন্দ দিলাম। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।